আপনি কি থ্রিলার পছন্দ করেন কিংবা হাড়হিম ডাকাতের গল্প? আবার বেড়াতেও ভালোবাসেন? তিনটের উত্তরই যদি হ্যাঁ হয়, তাহলে আপনাকে আজ দেব দারুণ এক জায়গার সন্ধান। একদিনের জন্য বেরিয়ে আসার আদর্শ জায়গা, আবার বাজেট ফ্রেন্ডলিও। বাসে কিংবা ট্রেনে, এমনকি বাইক নিয়েও ঘুরে আসতে পারবেন। কোন জায়গা জানতে দেখতে থাকুন পুরো ভিডিও। কলকাতা থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে রানাঘাট, বড় চেনা নাম। নদিয়া জেলার জমজমাট মহকুমা শহর। রাস্তা রাজপথ আলোয় উজ্জ্বল। রানাঘাট ইতিহাসের শহরও বটে। শিয়ালদহ থেকে মেন লাইনে ট্রেন ধরে সোজা চলে এলেই ঘণ্টা দুয়েক পর রানাঘাট জংশন। শিয়ালদহ কৃষ্ণনগর মেন লাইনের অন্যতম ব্যস্ত স্টেশন। আজকে রানাঘাট দেখে বোঝার উপায় নেই কেমন ছিল প্রাচীন রানাঘাট। রানাঘাট আসলে রানা ডাকাতের শহর। সেই রানাঘাটকে জানতে গেলে ঘেঁটে দেখতে হয় বাংলার নীল বিদ্রোহের ইতিহাস। ডাকাতের গল্প, বিদ্রোহের ইতিহাস ছাড়াও রানাঘাটের আছে আরও অনেক বৈশিষ্ট্য। সঙ্গীতের পীঠস্থান রানাঘাট। বিষ্ণুপুরের মতো সঙ্গীতের নিজস্ব ঘরানা রয়েছে রানাঘাটের। রানাঘাটের রেল জংশনটি দেশভাগের পূর্বে খুব গুরুত্বপূর্ণ ছিল। এই শহরে পৌরসভা তৈরি হয় ১৮৬৪ সালে। মহকুমা শাসক হিসেবে আসেন বিখ্যাত কবি নবীনচন্দ্র সেন। একদা জাতির পিতা মহাত্মা গান্ধী বাংলাদেশে যাওয়ার পথে এখানে এসেছিলেন। এই শহরের পান্তুয়া সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিখ্যাত। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বিশিষ্ট মনীষীদের পদধূলিতে ধন্য হয়েছে এই শহর। একসময় নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র ছিল রানাঘাট। পাশ দিয়ে উদ্দাম বেগে বয়ে যেত চূর্ণী নদী। পুরনো বাড়ি, মহাশ্মশান আর সেকেলে জনপদের রানাঘাটে ঘুরে বেড়ায় অজস্র মিথ আর গল্প। রানাঘাটের নাম রানাঘাট কিভাবে হলো জানেন? ইতিহাসের একটি সূত্র বলে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় রানীর নাম অনুসারে রানাঘাটকে আগে বলা হতো রানীঘাট, পরে তা বদলে যায় রানাঘাটে। আবার এক মত বলে রানা মানসিংহ যশোহর আক্রমণের সময় চূর্ণী নদীর তীরে অবতরণ করেছিলেন। রানার ঘাট থেকে নাম হয় রানাঘাট। ইতিহাসবিদ প্রিঙ্গিলের দাবি, অষ্টাদশ শতাব্দীতে রানা নামে এক দুর্দান্ত ডাকাত রানাঘাটকে তাঁর ঘাঁটিতে পরিণত করেন। সেই ডাকাত রানার নামেই রানাঘাট। ১৭৯৯ সালে পাল চৌধুরী বংশের কৃষ্ণচন্দ্র ও শম্ভুচন্দ্র রানাঘাট পরগনা কিনেছিলেন। তারপরই পত্তন হয় রানাঘাটের। তবে নগর প্রতিষ্ঠার আগে এলাকায় রনা ডাকাতের আধিপত্য ছিল। বর্তমান সিদ্ধেশ্বরী তলা থেকে কিছুটা দূরে সেই সময় চূর্ণী নদীর সঙ্গে যুক্ত নামে একটি খাল ছিল।
ওই জলপথেই যাতায়াত করতেন ব্যবসায়ীরা, আর তাঁদেরই নিশানা করত রণের দল। এই জনপদ রানা সর্দারের জন্মভূমি। কেমন ছিলেন রানা সর্দার? কিভাবে হয়ে উঠলেন তিনি নদিয়া কাঁপানো সর্দার? সেই গল্প জানতে দেখতে থাকুন ভিডিও। রানা সর্দারের গল্প জানতে ফিরে দেখতে হবে ৩০০ বছর আগের নদিয়া, নদিয়ার ব্রহ্মডাঙ্গা। সেখানে থাকত এক গরিব ব্রাহ্মণ পরিবার। যজমানি করে তাদের দিন চলে। পরিবারের কর্তা পেশায় পুরোহিত। দিন মানে পুজো পাঠ আর অবসরে কালী নাম, এই নিয়েই ছিল তাঁর জীবন। ব্রাহ্মণের দুই সন্তান, কন্যা মালতী আর পুত্র রানা। মতভেদে রণ। বয়স ১১। পাঠশালার পাঠে যায় আর বাবার সঙ্গে পুজোয় সাহায্য করে। আর কয়েকটা দিন পরেই তার উপনয়ন। তারপর সেই বাবার মতোই যজমান পুজো পাঠে ব্যস্ত হয়ে পড়বে। যজমানি রায় থেকেই কেটে যাবে জীবন। ব্রাহ্মণের কন্যাটি ছোট, ৯ বছরে পা দিয়েছে। তাকে নিয়েই ব্রাহ্মণ ব্রাহ্মণীর যত দুশ্চিন্তা। ৭ পেরিয়ে গিয়েছে কবে, কিন্তু বিয়ের যোগ এখনও আসেনি। সে সময় গাঁ ঘরের চোখে ৯ বছরের কন্যা অবিবাহিত থাকলে এক ঘরে হতে হয় বাপমাকে। মেয়ের বিয়ের খরচ জোটাতে নাকাল গরিব ব্রাহ্মণ। তারা কুলীন পরিবার, তাই কুলীন ব্রাহ্মণ পাত্রই যায়। একদিন গ্রামের শিরোমণি ডেকে হুমকি দিল ব্রাহ্মণকে, মেয়ের বয়স ১০ পেরিয়ে গিয়েছে, ভাদ্র মাসের মধ্যে মেয়ে পার না করলে সমাজ পতিত করবে তাকে, যজমানও আর মিলবে না, তখন না খেয়ে মরতে হবে যে। পেটের দায় বড় দায়। শেষে ভিটে মাটির শেষ সম্বল বিক্রি করে মেয়ের বিয়ে ঠিক হল। কিন্তু পণ যাই বহু, সবটা জোগাড় করে উঠতে পারে না ব্রাহ্মণ। বিয়ের রাতে সে কথা জানতে পারার পর বিয়ে থেকে বর তুলে নিয়ে চলে যায় পাত্রপক্ষ। ভাঙা বিয়ের আসর থেকে ঘর ছাড়া হয় মালতীও। পরদিন সকালে ভেসে ওঠে পুকুরের জলে। রাতারাতি বদলে যায় ব্রাহ্মণ পরিবার। শোক ভুলতে বাড়ি ছাড়ে মালতীর দাদা রানা। তবে ফিরে আসে একদিন একেবারে অচেনা হয়ে। গরিব ব্রাহ্মণ পুত্র রানা হয়ে উঠেছিল দুর্ধর্ষ ডাকাত রানা সর্দার। বাঘের মতো হিংস্র ছিল রানা। তার লক্ষ্য ছিল ধনী আর জমিদাররা। কিন্তু আরও এক রূপ ছিল তার। কন্যা দায়গ্রস্ত বাবার বড় ভরসার জায়গা ছিল রানা সর্দার। বিয়ের নামে অত্যাচার হলে রণ পায় নিজের দল নিয়ে চলে আসত ডাকাত সর্দার। ব্রহ্মডাঙ্গার ভিতরে ছিল তার আস্তানা। কালী মায়ের ভক্ত ছিল। গ্রামে গ্রামে জমিদাররা তটস্থ থাকত তার নামে। আবার কালীর ভক্ত রূপেও অনেকে চিনত তাকে।
পরবর্তী জীবনে রানা সর্দারের পরিণতি কি হয়েছিল তা নিয়ে দ্বন্দ্ব আছে। এক মিথ বলে এক সময় ডাকাতির দল থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল সে, তারপর নিরুদ্দেশ হয়ে যায় আর তার কেউ খোঁজ পায়নি। আরেকটি মিথ বলে পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল রানার। রানা সর্দারের ডাকাত দলের পরের ক্যাপ্টেন হয় হাবুল সর্দার। সময় পেরিয়েছে ৩০০ বছর, বদলে গিয়েছে নদিয়া, কেতাদুরস্ত হয়েছে রানাঘাট। কিন্তু লোকমুখে কথার আদলে আজও বেঁচে আছে রানা সর্দার আর তার ঘুরে দাঁড়ানোর কাহিনী। লোকে বলে তার স্মৃতিতেই ব্রহ্মডাঙ্গা নাম বদলে হয়ে যায় রানাঘাট। ইতিহাসবিদ প্রিঙ্গেলও এমন দাবি করেছে, তবে দ্বিমত আছেই। এবার ঝটপট জেনে নিন রানাঘাটে বেড়াতে গেলে কি কি দেখবেন। রানা ডাকাতের প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী কালী মন্দির। কয়েক শতকের এই মাতৃমন্দির নদিয়া জেলার অন্যতম দ্রষ্টব্য। ষোড়শ শতাব্দীতে রানাঘাটের জঙ্গলে রণা ডাকাত এই কালী পুজো করতেন বলে মনে করা হয়। তাই এই কালী রণা ডাকাতের কালী নামেও প্রসিদ্ধ। পরবর্তীকালে মহারাজা কৃষ্ণচন্দ্র দেবী বিগ্রহ প্রতিষ্ঠা করে সিদ্ধেশ্বরী কালী নাম প্রদান করেন। পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত কোষ্ঠীপাথরের তৈরি কালী বিগ্রহ ৩ ফুট উঁচু। রানাঘাটের সিদ্ধেশ্বরী মন্দির ঘিরে রয়েছে নানান মিথ। কথিত আছে, সাধক রামপ্রসাদ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়কে কথা দিয়েছিলেন মায়ের কাছে যাবেন, কিন্তু আসতে গিয়ে রামপ্রসাদকে বন্দী করেন রানা ডাকাত। বলি দেওয়ার আগে সাধকের গানে মোহিত হয়ে গিয়েছিল এই দস্যু। রক্ষা পান রামপ্রসাদ। মাতৃ আরাধনার পাশাপাশি মহাদেব এবং রাধাকৃষ্ণ বিগ্রহর নিত্য পুজো হয়। রানাঘাটের জাগ্রত শীতলা মন্দির। এই মন্দিরের বয়স ২০০ বছর। দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে ভিড় করেন। ভক্তদের দাবি, এখানকার বিগ্রহ অত্যন্ত জাগ্রত। প্রতি বছর এখানে সাড়ম্বরে দেবীর বাৎসরিক উৎসব পালিত হয়। এখানে দোলের ৮ দিন পরে বিশেষ উৎসবের আয়োজন করা হয়। সেই উৎসবে কয়েক লক্ষ লোক যোগ দেন। নিস্তারিণী মন্দির। রানাঘাটের তদানীন্তন জমিদার বাড়ির কাছেই পাঁচমিদার রতন পাল চৌধুরীর বিধবা পত্নী উজ্জ্বলমণি দাসের প্রচেষ্টায় ৯০,০০০ টাকা ব্যয়ে নির্মিত হয় নিস্তারিণী কালী মন্দির। নবরত্ন শৈলীর মন্দিরে কালী নিত্যপূজিতা। মন্দির নির্মাণ করতে সময় লেগেছিল ৯ বছর। ১২৪২ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির দিন এই মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়েছিল। এখনও প্রতি বছর এই দিনটিতে মন্দিরের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। ব্রজবল্লভ মন্দির রানাঘাটের প্রসিদ্ধ রাধাকৃষ্ণের মন্দির। স্থানীয় জমিদার পাল চৌধুরী বংশের পঞ্চম পুরুষ এই মন্দির নির্মাণ করেন। সেই মন্দির আর নেই, এখন নতুন করে নির্মিত হয়েছে ব্রজবল্লভ মন্দির। জহুরা কালীবাড়ি।
রানাঘাটে আছেন জাগ্রত জহুরা কালী, ত্রিমূর্তি কালী মন্দির এটি। অর্থাৎ একই সঙ্গে দেবী কালিকার তিনটি মূর্তি দেখা যায়। ভয়ঙ্করী রূপে মা আসীন। এখানে নিজে পুজো দিতে যেতে পারবেন ভক্তরা। আদর্শ হিন্দু হোটেল। রানাঘাট স্টেশনের মূল প্রবেশপথের ঠিক বিপরীতে আদর্শ হিন্দু হোটেল। রানাঘাট শহরের বেচু চক্রবর্তীর ভাতের হোটেলে রাধুনী ঠাকুর, হাজারি ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত কাহিনী আদর্শ হিন্দু হোটেল। 1962 সালে গোপীনাথ কুণ্ডু এই হোটেল শুরু করেন। রানাঘাটে বিভূতিভূষণের যাতায়াত ছিল। যে বাড়িতে হোটেলটি, সেই বাড়িতে তাঁর আত্মীয় থাকতেন। তবে তাঁর লেখা কাহিনীতে প্রকাশিত হওয়ার 2 দশক পর গড়ে ওঠে পাইস হোটেলটি। পান্তুয়া। রানাঘাট পান্তুয়া 1 নম্বর। মহারাজ কৃষ্ণচন্দ্রের আমল থেকেই তা প্রবাদ প্রতিম। যোগময়রা ওরফে যজ্ঞেশ্বর প্রামাণিকের একগুচ্ছ রাজত্ব রানাঘাটে। প্রায় 100 বছর আগে রানাঘাটে তাঁর মহান হাত ধরেই দোকানে পান্তুয়ার আবির্ভাব হয়। তাঁরই বংশ পরম্পরায় রানাঘাটে পান্তুয়ার সাম্রাজ্য চলে আসছে। রানাঘাটের পান্তুয়া একটু বেশি ভাজা হয়, উপরের লালচে পুরো আবরণটা বেশ শক্ত, ওটাই পুরনো ঐতিহ্য। রানাঘাটের হরিদাস পালের দোকানে নাকি পান্তুয়া খেতেন ভানু বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষ। বড় বাজারের ঠাকুর বিসর্জন ঘাট। রানাঘাটে চূর্ণীতে প্রতিমা বিসর্জনের ঘাট, বড় বাজার ঠাকুর বিসর্জনের ঘাট। বিজয়া দশমীর সময় দুর্গা প্রতিমা বিসর্জন দেখতে দূর থেকে মানুষ আসেন এখানে। পুরনো পাল চৌধুরী ভবন। নদিয়ার মহকুমা শহর রানাঘাটের একেবারে প্রাণকেন্দ্রে পাল চৌধুরী বাড়ির অবস্থিতি। জমিদারি বৈভব এখন আর না থাকলেও তার নিদর্শন রয়েছে বাড়ির আনাচে কানাচে। পাল চৌধুরী উপাধি নদিয়া রাজ কর্তৃক প্রদত্ত। এই বংশের পূর্বপুরুষ কৃষ্ণচন্দ্র পান্তি নিজের চেষ্টায় ধনশালী হন। সেই শুরুর সময় থেকেই পাল চৌধুরী বাড়িতে দুর্গাপুজো হয়। চূর্ণী নদীর ঝুলন্ত সেতু। রানাঘাটে আছে চূর্ণী ওপর ঝুলন্ত ব্রিজ। একে বলা হয় রানাঘাটের লক্ষ্মণ ঝুলা। 780 বছরের প্রাচীন শর্মা বাড়ির দুর্গাপুজো। রানাঘাটের বনেদি শর্মা বাড়ির বুড়োমা খ্যাত দুর্গাপুজো 780 বছরের প্রাচীন। 1262 খ্রিস্টাব্দে এই পুজোর প্রচলন করেছিলেন রামকুমার চক্রবর্তী। তিনি দেবী দুর্গার সেবক ছিলেন। তিনি নিজে দুর্গাপুজো করতেন। কথিত আছে, সেই সময় মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি 5 বাড়ি ভিক্ষা করে রানাঘাটে দুর্গাপুজো করেন। সেই থেকে মা দুর্গা রানাঘাটে বুড়ো মা নামে পরিচিত হয়ে আসছেন। শোনা যায়, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় এই পুজো ব্যাপ্তি লাভ করে। উল্টো রথের দিন পাঁচে সিঁদুর দিয়ে দেবীর প্রতিমা তৈরির কাজ শুরু হয়। চতুর্থীতে পাঁচে ওঠেন বুড়োমা।
পঞ্চমীতে মাকে গয়না পরানোর পর ষষ্ঠী থেকে শুরু হয় পুজো। রানাঘাট চার্চ। রানাঘাটে ঠিক 34 নং জাতীয় সড়কের ওপরেই রানাঘাট চার্চ। পুরনো নাম আওয়ার লেডি অফ গুয়াডলুপ, অন্য নাম Begupara church. Our Lady of Guadalupe এই নামকরণের পিছনে অবশ্য আছে এক দীর্ঘ কাহিনী। কথিত আছে, রানাঘাটের এই ক্যাথলিক চার্চের প্রতিষ্ঠা হয়েছিল মেক্সিকোর এক কাহিনীকে কেন্দ্র করে। মেক্সিকোর ওই কাহিনী অনুযায়ী এক আদিবাসী ছেলেকে পাহাড়ের ওপরে মাদার মেরি দর্শন দিয়েছিলেন। ওই ছেলেটি সেই কথা প্রতিবেশীদের বললেও কেউ বিশ্বাস করেননি। ছেলেটি এরপর পাহাড়ে যান আর মাদার মেরিকে এই বিশ্বাস না করার কথা বলেন। ছেলেটিকে সত্য প্রমাণ করতে মাদার মেরি একটি গোলাপ ফুলে ভরা চাদর আশীর্বাদ হিসাবে দেন। মেক্সিকোতে গোলাপ দেখা যায় না। সেই চাদর নিয়ে আদিবাসী ছেলেটি প্রতিবেশীদের কাছে যান। তখন চাদরের ওপর ফুটে ওঠে মাদার মেরির মুখ। এই ঘটনা ঘটেছিল কোনো এক 12ই ডিসেম্বর। ওই চাদরের জন্য ছেলেটির কথা মেক্সিকোর স্থানীয় বাসিন্দারা শেষ পর্যন্ত বিশ্বাস করেন। ক্যাথলিক সম্প্রদায় এই কাহিনীকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সাড়ম্বরে পালন করে। সেই কাহিনীকে মাথায় রেখেই তৈরি করা হয়েছে বেগুপাড়ার এই চার্চ। যে চার্চকে গড়ে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা নেন লুই গবেস্টি নামে এক ব্যক্তি। কুপার্স ক্যাম্প করুণাময়ী কালী মন্দির 1950 সালে মন্দির স্থাপিত। দক্ষিণেশ্বর, কালীঘাট, বৃন্দাবনের মতো 5টি মন্দিরের রূপ মিলিয়ে এই মন্দির নির্মিত হয়েছে। কিভাবে যাবেন? শিয়ালদহ থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে আপনারা পৌঁছে যেতে পারেন রানাঘাট। ফিরে আসব পরের পর্বে নতুন সফরের গল্প নিয়ে। সঙ্গে থাকুন Jiyo Bangla র। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।